টাকা 2 টাকা ডিফারেন্স, কেউ একটু পয়সা গেল 10 টাকাও বেশি।
হ্যাঁ,
ভালো রসুনের বাজার 5000, 5200, 300।
5200, 300 এরকম।
জি, আগের মতন যদি সিন্ডিকেট থাকতো তাহলে পেঁয়াজ কিনা খাইতে হতো আপনার 150 টাকা কেজি।
Nira bazar এর লাইভ থেকে আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে পাটরি বাণিজ্যালয় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন আমদানি আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনার এখানকার ঠিকানা বলেন।
এটা হলো শাহজিতি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান।
আজকে কয় তারিখ?
আজকে তো আপনার 21 তারিখ চলতেছে।
21 তারিখ চলতেছে।
জি,
এই 21 তারিখের বাজার, কালকের বাজার আর আজকের বাজারের পার্থক্য কি?
কালকে বাজার থেকে আজকে বাজার একটু 2 টাকা করে কম চলতেছে। কালকে বেশি 52 টাকা, আজকে বেচতেছে আপনার 50, 48 টাকা এরকম করে চলতেছে আর কি।
এটা হালি পেঁয়াজ, রাখি পেঁয়াজ বলে এটা গড়সাপটা পেঁয়াজ, এটা বলতে হবে।
হালি পেঁয়াজ, রাখি পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মানে একের মাল বলে একের দামে এখনো বিক্রি হচ্ছে
একের দামে চলতেছে, এটা 52 টাকা চলতেছে একের মালটা।
না। একের মাল একদম পাবনার হাত বাসে বলে এটাকে আবার
যেটা আপনার হাত বাজার চলতেছে 55 থেকে 56 টাকা,
55 থেকে 56 টাকা।
56। জি
তার মানে ওইটা আমি 58 টাকা আল ইমরান বাণিজ্যালয় দেখলাম
হ্যাঁ জি, 58 বেচতেছে ওনার, এটা কিনা বেশি পড়ছে। এখন আজকের বাজার একটু 2 টাকা করে কম চলতেছে আর কি।
কম চলতেছে।
জি জি,
মানে হাত বাসে পেঁয়াজ 58 থেকে 60ও অনেকে বিক্রি করে, অনেকে বিক্রি করতে বলে, বিশেষ করে সাত্তার ট্রেডার্স আর আল ইমরান বাণিজ্যালয় একটু বেশি দামে বিক্রি করে ভালো জিনিসটা।
60 বিক্রি করতেছে অনেকজনে। ভালো জিনিসটা
ভালো জিনিসে ভালো দাম, হয়তো তারা কিনেও বেশি দাম দিয়ে, এটা নিঃসন্দেহে এটা বলতে হবে।
না কিনাও বেশি ওগুলা। জি জি, ওটা বাছাই করা।
যা হ্যাঁ, বাছাই করা, হাতে বাছাই করা। ভাই, বাজার তার মানে কি কমবে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার কমতেছে তো, কমে বাড়ে এরকমই চলতেছে আর কি।
এতদিন বাড়ছে, আজকে একটু কমের কথা আপনাদের কাছে শুনতেছি।
এতদিন তো কম ছিল, 3 দিন আসছে বাড়ছে না, আবার আজকে আবার একটু মনেতে 100 টাকা করে কম, হাটেই কম।
মনে 100 টাকা হাটেই কম। আর আজকে কোন হাটে কেমন যাচ্ছে?
আজকে এই যে আমরা ফরিদপুরে রাখি পেঁয়াজ বিক্রি করতেছি আপনার 50 টাকা, আরটা বেচতেছি 48 টাকা, আর পাবনার একটা বেচতেছি আপনার ওটা 47 টাকা।
48 টাকা কি মাল? পাবনা একটা বলে 47 টাকা, এটা ক্রস।
জি জি, ওই যে একটা আছে, হ্যাঁ এটা করস,
আচ্ছা, তাহলে সর্বোচ্চ 52 টাকা
সর্বোচ্চ 52 টাকা আমার কাছে যেটা আছে আর কি।
আছে আপনার কাছে যেটা আছে। আর ওই যে সুখের সাগর,
সুখের সাগর এই যে আছে, এটা আমরা বেচতেছি 30 টাকা।
এটা 30 টাকা, একদম মানে কোয়ালিটি লেস,
জি জি, হ্যাঁ কোয়ালিটি লেস, এটা 30 টাকা বেচতেছি, ছোট তো এই জন্য আর কি।
30 টাকা। কিন্তু ভালো জিনিসের দাম 40, 42, 43
হ্যাঁ 40, 42, 43 এরকম।
এইরকম। আর আলুর বাজারটা
আর এই আলুর বাজার তো অনেক কম। আলুর আজকে আমরা বেচতেছি, লাল আলু বেচতেছি আপনার 12 টাকা, সাদাটা বেচতেছি 13 টাকা করে রাজশাহীটা।
অনেক কম। রাজশাহীটা অনেকে 15 টাকাও চায় শুনি, 15 টাকা আছে
জি, রসুন এটা 100 টাকা। 15 টাকা চা, এটা দিনাজপুরেরটা।
তাই। আর বিক্রমপুরে আলুর খবর কি ভাই?
হ্যাঁ, দিনাজপুরে ভালোটা। বিক্রমপুরে চলতেছে 12 টাকা।
12 টাকা।
জি,
বিক্রমপুরে আলু 12 টাকা যাচ্ছে।
12 টাকা।
আলুতে যে দাম বাড়ছে না, এটা কি খবর করবেন?
না, আলুর দাম বাড়তেছে না, কৃষক তো আগে মারা গেছে।
আপনারা বাড়ায় বাড়িয়ে দিতে পারতেছেন না, ব্যবসায়ী মহল বলে বাড়ায় দেয়, খালি সিন্ডিকেট করে কাঁচামালে।
না, আমরা বাড়ানোর কোনো অপশন নাই এখন তো। এখন তো সিন্ডিকেট নাই।
এখনো বলে সিন্ডিকেট হচ্ছে,
না, এখানে আমাদের এখানে সিন্ডিকেট দেখতেছি না।
সরকারকে ট্যাপে ফেলানোর জন্য সিন্ডিকেট করছে,
না, সিন্ডিকেট নাই, ভুয়া কথা।
মানে এটা সব ভুয়া কথা, এটা ফেসবুকের নিউমার।
জি জি, আগের মতন যদি সিন্ডিকেট থাকতো তাহলে পেঁয়াজ কিনা খাইতে হতো আপনার 150 টাকা কেজি।
তাই
জি, এখন তো সিন্ডিকেট নাই, এই জন্য আল্লাহ পাক খাওয়াইতেছে কম দামে।
নাকি প্রোডাকশন বেশি হয়েছে এই জন্য আপনার তো
না, প্রোডাকশনও বেশি হয়েছে, আপনার সিন্ডিকেটও নাই।
সিন্ডিকেটে নেই?
না, আগেও যে জমিতে চাষ করতো অনেক, সেই জমিতে চাষ করে অনেক।
আচ্ছা, না ওইটা আছে, অনেকে বলে কাঁচা বাজার সিন্ডিকেট হয় না, আবার সিন্ডিকেট হয়।
না,
এই যে রসুন গুলো কত বিক্রি করছেন?
রসুন তো বাজার বাড়তি, আজকে 5200 টাকা করে যাইতেছে। আমরা অনেক বেচতেছি আগের মাল, এটা বেচতেছে 100 টাকা, আর নাটোরটা বেচতেছে 120 টাকা করে।
নাটোরের 120 টাকা বিক্রি করছেন,
হ্যাঁ, কালকে যদি মাল আসে, আজকে রাত্রে যেটি ঢুকবে ওগুলো বেচতে হবে 130 টাকা করে, 130-35 টাকা করে বিক্রি করতে হবে।
130 টাকা। তার মানে ওটা কিনাই ওখানে পড়তেছে 5200।
হ্যাঁ, কিনা পড়ছে 5200, প্রায় 130 টাকা করে কিনা পড়তেছে।
আর ফরিদপুর মাল কত বিক্রি করছেন?
ওটি চলতেছে 48 টাকা, 4800 টাকা, আবার চলতেছে আপনার 5000 টাকা মিলে এরকমই।
আপনারা এখানে কত বিক্রি করছেন?
আমরা হেঁটে বেচতেছি 95।
আর পাবনার মালটা
পাবনার মালটা কি পেঁয়াজ ইয়া রসুন, পাবনারটা চলতেছে 100 টাকা।
না রসুন 100 টাকা।
জি, এই বাজার।
এই তো বাজার, বাজার তার মানে রসুনের বাজারটাই বাড়ছে
রসুনের বাজারটা একটু বাড়তি, পেঁয়াজের বাজারটা একটু সীমিত আছে।
কম। আর কি বাড়বে কোনো জিনিসের?
না, বাড়ার কোনো অপশন দেখি নাই। পাটারি বাণিজ্য বিতান, মোবাইল নাম্বার 01674047198।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন করছেন?
বেচা কিনা কম ভাইজান, বেচা কিনা হঠাৎ করে আলুর বাজার ধস, প্রচুর ধস, 12-13 টাকা আলু বিক্রি করতেছি
কেন 12-13 টাকা আলুর বাজার ধস।
বিক্রমপুরে এরকম।
আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার বেশি হলেও কিন্তু বেচা কিনা বিগত দুদিনের আজকে বেচা কিনা একটু কম দেখা যায়।
আজকে বলে একটু দাম কম, 2-1 টাকা
হ্যাঁ, কালকে বাজার একটু কম গেছে, কিন্তু বেচা কিনা কম দেখে দুই টাকা কম বেচতে বাধ্য হয়েছি।
বাধ্য হচ্ছেন। আজকে এই আলুগুলো কত বিক্রি করছেন?
এই আলুগুলো 12 টাকা লালটা, সাদাটা 13 টাকা।
সাদাতে 12-13।
হ্যাঁ,
আর কোয়ালিটি কম সেগুলো
কোয়ালিটি কম, আর 1 টাকা 2 টাকা ডিফারেন্স, কেউ একটু পয়সা গেল 10 টাকাও বেশি, ওরা আবার একটু পচা ধরছে এইরকম।
10 টাকা বিক্রি করে পচা ধসা। আচ্ছা, আর পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ আপনি সবচেয়ে ভালোটা বেচতেছি আপনার 7.50 টাকা পাবনার।
7.50 টাকা। পাবনার হাত বাসাই 8.50 বিক্রি করে ওই যে।
হ্যাঁ, এই 1 টাকা এদিক সেদিক থাকতেই পারে। এই 58 আমি 57 তো কাছাকাছি।
আচ্ছা, আর আর কি মালের পেঁয়াজ বিক্রি করছেন?
ফরিদপুর বেচতেছি 50 টাকা, 48 টাকা।
ফরিদপুর 50 48 টাকা।
48।
আর রাজশাহী?
রাজশাহী 50 48।
আর ঝিটকা?
ঝিটকা হলে যে আপনার ওই কোরসটা হয়তো 2 টাকা 52 টাকা কেনাই না মাল, কারণ ওটা ওঠে না মাল, বেশি কম।
বেচা কেনা কম। আর আর কি মাল, ওই যে বড় বড় পেঁয়াজ সুখসাগর কেমন যায়?
সুখসাগর আমরা নামাই না।
নাই, আর কোনো ধরনের পেঁয়াজ নাই?
না না, পাবনা, ফরিদপুর।
আচ্ছা, রসুনও দেখতে পাচ্ছি।
রসুন আমরা ওটা কোয়ালিটি, নাটোর মনে হয় 100 টাকার উপরে বেচে।
120 টাকা আজকে পাটারি বাণিজ্য বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আবার নর্মাল নিচে 90 টাকা পর্যন্ত আছে।
আছে কোয়ালিটি, আচ্ছা, দাম তার মানে দম খাচ্ছে।
কোয়ালিটি বুঝে। হ্যাঁ, একটু দম।
এতদিন আমাদের ভিতরে আতঙ্ক ছিল পেঁয়াজের দাম নাকি আরো বাড়িয়ে যায়, অনেকেই কিনে ফেলছিল, রাকিরাও কিনছিল, এদিকে সাধারণ যারা ভোক্তা আছে বস্তায় বস্তায় বলে কিনে গুদামজাত করছিল।
হ্যাঁ হ্যাঁ, রাখিয়ালারা মাল টানাতেই বাজারটা একটু গরম হয়েছে।
হ্যাঁ, যারা খুচরা,
আবার ইন্ডিয়াটা বন্ধ ঘোষণা আসলো, যার জন্য মানুষ একটু সতাই হয়ে গেছে।
তার মানে বাজার নিয়ে হা হতাশ করার কোনোই কারণ নাই নাকি?
না না, মাল আছে।
মাল আছে। ঠিকানা?
চাঁদপুর বাণিজ্যালয়, শাহ আলী কলেজ মার্কেট, মিরপুর 1।
ধন্যবাদ। ব্যাপারীকে পেয়েছি, বাজার কেমন যাচ্ছে, কেমন ওখানে যাচ্ছে, এখানে কেমন বিক্রি হচ্ছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা তো মাল কিনে হাটে থেকে কিনে এখানে বিক্রি করেন, বাজার কেমন দেখতেছেন?
জি জি। বাজার আজকে একটু কম আর কি, রসুনের বাজার একটু বেশি হলেও পেঁয়াজ আলু এগুলোর দাম একটু কম।
পেঁয়াজ আলুর এগুলোর দাম কম, আলু তো নাই বললেই চলে, আর কিসের কম বলেন?
এখানে নাই বললে কিন্তু বিষয় হলো দেশে যে পরিমাণ আলু উৎপাদন হয়েছে চাহিদার থেকে বেশি, যার কারণে হচ্ছে দামটা এই বছর কমে যাইতেছে।
হ্যাঁ, কমেই যাচ্ছে।
হ্যাঁ,
আর পেঁয়াজ
পেঁয়াজেও তো কিছুদিন আগে হচ্ছে কম যাচ্ছিল, কিন্তু এখন একটু ভালো দাম পাচ্ছে কিছু,
এখন ভালো দাম পাচ্ছে, মানে পর্তা না আসলেও প্রোডাকশন কস্ট উঠে আসছে।
উঠে যাচ্ছে আর কি।
আজকে আপনার ওখান থেকে কেমন কিনলেন, এখানে কেমন বিক্রি করতে বলছেন?
হ্যাঁ, ওইখানে বাজার হচ্ছে 1800 1900, আর এখানে 50 টাকা।
এটা কোথায়কার মাল?
এটা রাজশাহীর মাল, 1800 1900 বাজার।
রাজশাহী 1800 1900 আজকের বাজার, আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ, এখানে 50 টাকা।
আর এখানে বিক্রি হচ্ছে কত? 50 টাকা। তাহলে কি 50 টাকা বিক্রি হলে পড়তা হয়?
পড়তা হয় না তো,
মানে আজকের জন্য পড়তা হয়নি, এর আগে হয়েছে, আজকে 2-1 টাকা কম, এই জন্যই।
না, এর আগে হয়েছে কম, এই জন্য।
আর রসুনের কি খবর?
রসুনের বাজার 5000, 5200, 300 এরকম।
হ্যাঁ,
ভালো রসুনের বাজার 5000, 5200, 300।
5200 300 এরকম, মানে তার মানে কেজি পড়ে যায় কত?
জি,
অনেক, 130 টাকা 25 টাকা পড়েই যাচ্ছে ওখানে।
130 টাকা বা 25 টাকা এরকম। জি জি।
তার মানে এটা কি রাজশাহী রসুন?
নাটোর বলেন, রাজশাহী বলেন, পাবনা বলেন, প্রায় সেমি বাজার।
প্রায় সেম একই রকম অবস্থা।
জি,
ফরিদপুরের দাম একটু কম।
ফরিদপুরের দাম একটু কম।
তার মানে বাজার যেটা দেখা যাচ্ছে বাজার এমনটি থাকবে, হয়তো 2 টাকা কম বাড়তি নাকি,
হ্যাঁ, ওই একটু কম বাড়তি হতে পারে, বাজার এরকমই থাকে।
কিন্তু বাজার বাড়বে না,
আর বাজার বাড়ার সম্ভাবনা নাই, কারণ রসুনের বাজারটা অনেক বেশি বেড়ে গেছে, প্রায় 4000 থেকে 5000 চলে গেছে, মানে কি 1000 টাকা বেড়ে গেছে।
বেড়ে গেছে। তার মানে আর রসুনে বাড়বে না, পেঁয়াজে কি বাড়বে?
না, পেঁয়াজেও সেরকম বাড়ার সম্ভাবনা নাই।
আলু খেতে বাড়বে?
আলুর বাজারটা এখন বলা যাচ্ছে না,
একদম দম খেয়ে আছে, একদম পানির দরের চাইতে কমে বিক্রি হচ্ছে, কিচ্ছু বলার নাই।
হ্যাঁ জি জি না,
কৃষক মনে একদম সাফা হয়ে গেল।
আলুর ক্ষেত্রে মরে সাফাই হয়ে গেল, ওরা তো হচ্ছে কস্টিংই পাইলো না।
এখন কি উঠতে পারবে, দাঁড়াতে পারবে?
ওই হাসান ভাই এদিকে।
এখন যারা কৃষক তারা তো হচ্ছে চাষ করবেই, এদের তাদের লস অথবা লাভ যাই হোক,
এটাই বাস্তব। এইবার লাগাইছিল আনাচে কোনাচে কোনায় কানি, এবার হয়তো লাগায় না ভবিষ্যৎ।
অত লাগে মানে হয়তো কম করবে, কিন্তু যারা কৃষক প্রকৃত কৃষক তারা লাভ হলেও করবে, লস হলেও করবে, এটাই বাস্তবতা, সেটা করবেই।
এটাই বাস্তবতা, যার যে ধর্ম সে কর্ম করতেই হবে। ধন্যবাদ।